হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি রাজশাহী রেল স্টেশনে, কুষ্টিয়া ক্যাফে দিঘির উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম।
আপনারা দেখতে পাচ্ছেন রাজশাহী রেলওয়ে স্টেশন অপরূপ দৃশ্য। আমরা এখন ক্যাফে উদ্দেশ্যে রওনা দেব। আমরা স্টেশনের ভিতরে পৌঁছেছি, দেখতে পাচ্ছেন রাজশাহী রেল স্টেশনটা কত সুন্দর।
আমরা এখন স্টেশনে পৌঁছে গেছি।
আমরা তিনজন আছি, আমি আছি, আমাদের হাসিবুল ভাই আছে এবং সাব্বির মামা আছে। দেখতে পাচ্ছেন আমরা ট্রেনে এখন উঠব, অল্প কিছুক্ষণের মধ্যে ট্রেনটি ছাড়বে। আমরা রওনা দেব কুষ্টিয়া ক্যাফে দিঘির উদ্দেশ্যে। ওখানে আজকে 55,000 টাকা টিকিটে মৎস্য শিকার উৎসবটি অনুষ্ঠিত হবে। আমরা সেখানে ফিশিং করতে যাচ্ছি।
আমরা এখন প্ল্যাটফর্মে চলে এসেছি।
অলরেডি ট্রেনটি ছেড়ে দিয়েছে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, ভিডিওটি উপভোগ করতে থাকুন। এইদিকে আমাদের ট্রেনটি রাজশাহী রেল স্টেশন ক্রস করছে, মধুমতি এক্সপ্রেস ট্রেনটি। আপনারা দেখা যাচ্ছে রাজশাহী রেল স্টেশনের প্ল্যাটফর্ম এখন বিদায় নিচ্ছে ট্রেনটি। ট্রেনে যানবাহন আরামদায়ক এবং নির্ভরশীল একটি দেখা যাচ্ছে ট্রেনটি কত স্পিডে যাচ্ছে মধুমতি এক্সপ্রেসটি। আমরা ট্রেনটি ছেড়েছিল 6:40-এ। ইতিমধ্যে গ্রামের অপরূপ দৃশ্য, সকাল সকাল গ্রামের অপরূপ দৃশ্য দেখতে অনেক ভালো লাগে, যার কারণে ভিডিওটি ওখানে বন্দি করলাম। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তীতে আপডেট ভিডিও পেতে। প্রচণ্ড স্পিডে ট্রেনটি যাচ্ছে। দেখতে দেখতে আমরা ঈশ্বরদী স্টেশনে চলে আসছি। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ঈশ্বরদী স্টেশনে পৌঁছাবো। দেখতে পাচ্ছেন ট্রেনে যানবাহন করাটা একটা মজার বিষয়। আর আমি তো সিটে বসিনি। দেখতে পাচ্ছেন অলরেডি আমরা ঈশ্বরদী স্টেশনে প্রায় চলে এসেছি। দেখতে পাচ্ছেন ট্রেনটি নির্দিষ্ট একটি প্ল্যাটফর্মে গিয়ে দাঁড়াবে। আর সাব্বির মামা আমাকে বাই বাই দিচ্ছে। চমৎকার দৃশ্য। দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ঈশ্বরদী স্টেশনে চলে এসেছি। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করে রাখবেন।
হ্যালো বন্ধুরা,
আমরা ঈশ্বরদী স্টেশন পার হয়ে আমরা পাকশি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখতে পাচ্ছেন।
ঈশ্বরদী সেই পারমাণবিক কেন্দ্র,
চমৎকার সেই দৃশ্যটি, যেখানে অনেক পর্যটকরা গিয়ে ওখানে ধৈর্য ধারণ করে।
আমরা ঈশ্বরদী আর অল্প কিছুক্ষণের মধ্যে ঈশ্বরদী ব্রিজে উঠবো। আপনাদেরকে দেখাতে পাচ্ছি কিনা আপনারা দেখতে পাচ্ছেন এই যে সেই ব্রিজটি, আপনারা ভিডিওতে দেখতে পাবেন,
সেই পাকশি ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন সামনে, আপনাদেরকে দেখাবো।
সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সেই অপরূপ দৃশ্য, আমাদের সেই পারমাণবিক কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র পাকশি ব্রিজ।
অলরেডি আমাদের ট্রেনটি আবার ছেড়ে দিয়েছে পাকশি স্টেশন ছেড়ে।
আমরা চলে এসেছি পাকশি ব্রিজে। আপনারা দেখতে পাবেন পাকশি ব্রিজে সেই যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানে অনেক পর্যটকরা আসে ভিডিও করতে এবং ছবি উঠাতে।
আবারও দেখাচ্ছে আপনাদেরকে সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র।
সেই অপরূপ দৃশ্য আপনাদেরকে ধারণ করে দেখালাম। এই যে পাকশি রেল স্টেশন থেকে আমরা এখন ব্রিজের দিকে রওনা দিচ্ছি।
চমৎকার দৃশ্যটি আপনারা দেখতে পাবেন।
আপনারা আমাদের ভিডিওটি পুরোটাই উপভোগ করতে থাকুন।
সেই ঐতিহাসিক
দেখতে পাচ্ছেন সেই পাকশি ব্রিজটি, আমরা যার উপর দিয়ে এখন আমরা
পাকশি ব্রিজ আমরা পৌঁছে গেছি। পাকশি ব্রিজে
কুষ্টিয়া ক্যাফে দিঘির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
গেলাম।
এই পাকশি ব্রিজটি
সেই মৎস্য শিকার।
এই যে আমাদের সেই লালন শাহ সেতু।
দৃশ্য। নদী ভরা থই থই পানি। সমুদ্রের দৃশ্য নদীর। পাকশি ব্রিজে। হ্যাঁ, আমরা দেখতে দেখতে পৌঁছে গেছি ক্যাফে দিঘি, কুষ্টিয়া ক্যাফে দিঘির পাড়ে। দেখতে পাচ্ছেন চমৎকার সেই দিঘিটি। মৎস্য শিকার অনুষ্ঠিত হচ্ছে আজকে ক্যাফে দিঘিতে।
আজ তো খুবই ইয়া লাগে রে বাবা, খাইলে বসে নে।
দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে শিকারীরা এসেছে এখানে।
হ্যাঁ।
বাস নিয়ে, প্রাইভেট কার নিয়ে, ট্রাক নিয়ে। দেখতে পাচ্ছেন শিকারী ভাই মেশিনে সুতা উঠাচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন শৌখিনতা বলে একটা জিনিস, অনেক দামি দামি ছিপ, রিল সাজিয়ে রেখেছে, প্রস্তুতি নিচ্ছে যে সরঞ্জামগুলো নিয়ে তারা মৎস্য শিকারে নামবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, ভিডিওগুলো ভালো লাগে থাকে।